নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Rakhi official চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকের ভিডিওটিতে আপনাদের জানাবো দোল পূর্ণিমার রাতে লবঙ্গ দিয়ে করুন এই চমৎকারী উপায়। বন্ধুরা, হোলি এবং দীপাবলির ধার্মিক এবং সামাজিক দিক দিয়ে একটি মাহাত্ম্য রয়েছে। এছাড়াও এই দুটি উৎসবে জ্যোতিষ এবং তান্ত্রিক দিক দিয়েও একটি বিশাল ভূমিকা রয়েছে। যারা তান্ত্রিক উপায়ে বিশ্বাস করে থাকেন তাদের জন্য এই হোলি উৎসব একটি ভালো দিন। এই টোটকাটি শ্রদ্ধা দিয়ে যদি করে থাকেন তাহলে এই উপায়টি অবশ্যই তার নিজের প্রভাব দেখাতে আরম্ভ করবে। প্রাচীন কাল থেকেই মানুষজন এই উপায়টি করে আসছে। আজ আমি আপনাদের এই হোলির সঙ্গে জুড়ে থাকা কিছু প্রাচীনকালের ব্যবহৃত টোটকা বা উপায়ের কথা জানাবো, যা বহু বছর ধরে ব্যবহার হয়ে আসছে। বন্ধুরা, দোল উৎসব হচ্ছে একটি পবিত্র উৎসব, আর এই হোলি উৎসবে পরিবারে সকলকে এক জায়গায় একত্রিত হতে হয়। বন্ধুরা, দোল উৎসবের সময় ছোলা মটর বাড়িতে ভাজা নিয়ম থাকে এবং ভাজার পর পরিবারে প্রত্যেককে গ্রহণ করতে হয়। এছাড়াও একটি নিয়ম এই উৎসবে প্রচলিত আছে, সেটি সন্ধ্যার সময় পালন করা হয়। তা হলো বন্ধুরা, কিছু কাঠ নিয়ে একটি ফাঁকা মাঠে তা খুব সুন্দর করে সাজানো হয় এবং আগুন ধরানো হয়, আর সেই আগুনের পূজা হয়। শাস্ত্র মতে বলা হয়েছে, এই আগুনের আঁচ যদি শরীরে স্পর্শ করানো হয় তাহলে শারীরিক যাবতীয় রোগ থেকে খুব সহজে মুক্তি পাওয়া যায়। তাহলে চলুন বন্ধুরা, এবার এই ভিডিওটির মূল বিষয়ে যাওয়া যাক। সর্বপ্রথম আপনাদেরকে একটি রামবাণ উপায় সম্পর্কে জানাতে চলেছি, তা হলো লবঙ্গ সহযোগ উপায়। হোলির আগুন সন্ধ্যার সময় জ্বালানো হয়। বন্ধুরা, ঠিক এই সময় আপনাদেরকে এই উপায়টি করতে হবে। তার আগে আপনাদের দুটি লবঙ্গ নিতে হবে এবং দেখে নেবেন লবঙ্গটি যেন ভাঙা না থাকে, ফুলযুক্ত থাকে। আর সকালে আপনারা লবঙ্গ দুটি শুদ্ধ ঘিতে ফেলে রাখবেন। যখন হোলির আগুন জ্বালানো হবে তখন ওই লবঙ্গ দুটি ওই স্থানে নিয়ে যেতে হবে। তার সাথে একটি পান পাতা আর একটি বাতাসা সঙ্গে নিয়ে যাবেন আর এগুলিকে আগুনে অর্পিত করে দেবেন। করার পর হোলির আগুনে তিনটি পরিক্রমা করবেন, সাথে অবশ্যই একটি নারকেল আগুনে আহুতি হিসাবে ফেলে দেবেন। এরপর আপনি ভগবান শ্রী বিষ্ণুর কাছে আপনার ইচ্ছা প্রকাশ করবেন।
মনে করা হয় এইরূপ উপায়টি যে ব্যক্তি করেন তার সমস্ত মনস্কামনা পূর্ণ হয়ে যায়। দ্বিতীয় উপায়টি হচ্ছে হোলির দিন সকালে করতে হবে এবং এটার জন্য আপনাকে একটি নিখুঁত পান ও একটি নিখুঁত সুপারি এবং একটি নিখুঁত হলুদের গাঁট লাগবে। পান পাতায় সুপারি এবং হলুদের গাঁট রেখে আপনার কাছাকাছি যে কোনো শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গে চাপিয়ে দেবেন এবং তারপর ভগবান শিবের কাছে নিজের মনস্কামনা মনে মনে ব্যক্ত করবেন। বন্ধুরা, মনস্কামনা ভগবান শিবকে জানিয়ে দেওয়ার পর প্রণাম করে আপনারা মন্দির থেকে বেরিয়ে চলে আসবেন, কিন্তু ভুলেও পিছনে ফিরে তাকাবেন না, নতুবা টোটকাটি অসম্পূর্ণ হয়ে যাবে। বন্ধুরা, এই উপায়টি একটি রামবাণ উপায়। যাদের বিবাহে কোনো রকমের কোনো সমস্যা থেকে থাকে তাহলে তারা এই উপায়টি করতে পারেন, খুব ভালো ফল পাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজকের পর্ব এখানে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।